Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি কেমন আছি সেটা তোমাদের পরে বলবো। Mitalis ওয়ার্ল্ডে আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, অন্য দিনের মতন হয়তো আজকের ভিডিওটাও তোমাদের ভালোই লাগবে। তো এবার বলি আমি কেমন আছি। বন্ধুরা, আমি খুব একটা ভালো নেই, কারণ আমার ছেলেটার খুব শরীর খারাপ। দুদিন ধরে ছেলেটার জ্বর হয়েছিল, ডক্টর দেখালাম, তো ডাক্তার বললো যে ভাইরাল ফিভার, যেহেতু কোনো সর্দি থেকে জ্বরটা হয়নি। তো সকালবেলা ডক্টর দেখিয়ে ফিরলাম, বললো ভাইরাল ফিভার ওষুধ কিনে নিয়ে এলাম, খাওয়ালাম। কিন্তু বিকেল থেকে দেখছি ছেলেটার গায়ের মধ্যে না একটু দানা দানা র্যাশ টাইপের বেরিয়েছে। তো আমার মাকে দেখালাম, মা বললো এটা হাম হয়েছে। তো বুঝতেই তো পারছো কতটা কষ্ট, কতটা যন্ত্রণা এই জিনিসটাই হয় হলে। এই ধরনের জিনিস বাড়িতে কারোর হলে সেই সব বাড়ির লোকদের কিছু নিয়মকানুন মানতে হয়, অনেক কিছু মানে পালন করার থাকে সেসব নিয়মকানুনগুলো, সেগুলো সমস্তটা কিছুই পালন করছি। যতটা চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন ছেলেকে রাখার, আমি নিজে থাকার, আমার বাড়ির সব জায়গাটা পরিষ্কার করছি, পরিষ্কারভাবেই ছেলেকে রাখছি। কিন্তু কি বলতো, ওই যে ছোট ছেলে, আমার যে ছেলেটা সবসময় খেলে দৌড়ায়, সেই ছেলেটা শুয়ে আছে, গায়ে জ্বর, তারপরে ওই ধরনের মানে হাম হলে একটা তো গায়ের ব্যথা হয়, নানা রকম সমস্যাও হয়। হ্যাঁ, ও সেই ধরনের ওকে দেখছি না, আমার কিচ্ছু ভালো লাগছে না। বিশেষ করে বন্ধুরা, না নিজের ভিডিও করতে ইচ্ছা করছে, না আমি কারোর ভিডিও দেখতে পারছি, কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। বিশ্বাস করবে না, যবে থেকে আমার ছেলে জ্বরটা হয়েছে আমি না মানে খাওয়া দাওয়া ঘুম রাত্রিরে সবটাই আমার চলে গেছে। রাত্রিরে মানে আমি দেখছি ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে, কিন্তু দুটো চোখের পাতা না আমি এক করতে পারছি না। ছেলেটা গা গরম হয়েছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে, আর আমাকে মানে কিছুই ছাড়ছে না, মানে কি মানে কারোর কাছেই থাকছে না, শুধুমাত্র আমার কাছে থাকছে, আর কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে। আমি সারা রাত্রির ধরো রাত্রির 12টা থেকে আর ভোর 5টা অবধি দেয়ালে হেলান দিয়ে এইভাবে ছেলেকে কোলে নিয়ে বসে রয়েছি। রাত্রিরে ভালো ঘুম নেই, দিনে ভালো করে খাওয়া দাওয়া নেই, সমস্তটা কাজ মিটিয়ে খাওয়া দাওয়া করে মানে ঘরে আসতে আসতে আমার 4টে থেকে 4:30 বেজে যাচ্ছে। আর কি বলতো, কোনো রকম আর ঠিক সেই মানসিকতা নেই যে আমি ভিডিও তৈরি করব বা ভিডিও তৈরির ওপর একটা ভয়েস ওভার দেবো। একটা জিনিস জানো তো, মাইন্ড ফ্রেশ না থাকলে ভয়েস ওভারও ঠিক ভালো হয় না। হয়তো আজকের ভয়েস ওভারটাও খুব একটা ভালো হবে না, কারণ মনটা পড়ে আছে ছেলের দিকে। এবারে এইটা যেহেতু আমার একটা কাজের মধ্যেই পড়ে, সেই জন্য এটাকেও আমি ঠিক ফেলতে পারছি না। তাও হয়তো দু একদিন গ্যাপ হলেও হতে পারে। বন্ধুরা, তোমরা কিন্তু এই মিতালিকে কেউ ভুলে যেও না।
কারণ তোমরা যদি এই বন্ধুকে ভুলে যাও তাহলে আমি কি করব? প্লিজ আমি তোমাদের অনুরোধ করব আমাকে যেন কেউ ভুলে যেও না। হয়তো ভিডিও অনিয়মিত হবে এখন দেওয়া, খুব একটা ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবো না, হয়তো ভয়েস ওভারও খুব একটা ভালো হবে না। তবে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ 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 আমাকে ভুলে যেও না। আর যারা ভিডিওটা দেখছো, লাইক করে কমেন্ট করে আমার পাশে আছো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো আর অনেকটা ভালোবাসা জানাবো। আর যারা এখনও পর্যন্ত কাজটা করোনি, প্লিজ তাদেরকে বলবো চটপট কাজটা করে ফেলো গিয়ে। আর সোফাটার মধ্যে না একটু পিঁপড়ে হয়েছিল, ওইগুলোকে ওই জন্য রোদ্দুরে দিলাম, সিটগুলোকে দিয়ে ভালোভাবে আবার পাতলাম। আর এই জামা কাপড়গুলো কয়েকটা কেচেছিলাম, সেগুলো একটু শুকনো হয়ে গেছে, সেগুলো গুছিয়ে নিলাম। আর এই কদিন না কাজের কোনো রকম কোনো টাইম মেনটেন করে কাজ করতে পারছি না, একটা কাজ একটা মানে দেরি হয়ে যাচ্ছে প্রচুর, যেহেতু সারারাত্রির ঘুম হচ্ছে না, ভোরের দিকটা একটু ঘুমটা হচ্ছে, সেই জন্য সমস্তটা কাজও দেরি হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, কারণ এই সময় ঘর বাড়ি সমস্তটা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করতে হয়, ধূপ ধুনো দিতে হয়। দেখো ছোট থেকে যেটা দেখে আসছি, বড়দের মুখে যেটা শুনে আসছি, সেটা তো আমরা কখনোই ইগনোর করে যেতে পারি না, তো সেইগুলোই আমিও মেনটেন করছি। আর এই হাম হলে প্রচণ্ড কষ্ট হয়, আমি খুব ভালোভাবেই জানি, কারণ আমার এর আগে দুবার তিনবার হয়েছে। একবার ছোটোবেলায় হয়েছিল, আর আমার বিয়ে হলো 9 বছর, তার ঠিক 1 বছর আগে একবার হয়েছিল। তো কিছু করার নেই, দেখো এগুলো তো হওয়া, এগুলো হবেই। আর তোমার এবার হয়তো অনেকেরই মনে হবে যে হামের টিকা কি তাহলে দেওয়া নেই? হ্যাঁ বন্ধুরা, হামের টিকা অবশ্যই দেওয়া রয়েছে, কিন্তু কি বলতো, এই হামটা হবেই, কিন্তু হামের টিকাটা দেওয়া থাকলে অতিরিক্ত যে বাড়াবাড়িটা, সেই বাড়াবাড়িটা হয় না। হামটা হবেই, ওটা একটা বলে হয়, মানে বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ মানুষেরই হয়। তো কিছু করার নেই, তারও ট্রিটমেন্ট করতে হবে, সব কিছু মানে ওষুধের সঙ্গে পথ্যিও করতে হবে, আবার যেগুলো মেনটেন মানে মেনে চলতে হয় সেগুলোও চলতে হবে, সব কিছুই আমাদের মেনে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। কিন্তু মধ্যে কথা হচ্ছে যে ছেলেকে যতক্ষণ না সুস্থভাবে দেখতে পাচ্ছি যে ও আগের মতন ছুটছে, খেলছে, হাসছে, ততক্ষণ যেন আমার ভিতর থেকে যে একটা আনন্দ বা ভিতর থেকে একটা বেশ পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে কথা বলা, সেগুলো কিছুতেই আমি পাচ্ছি না।
তো তোমার ওই সপ্তাহের মুদিখানা নিয়ে এসেছে তোমাদের দাদা, সেগুলো আমি একটুখানি ঢালাঢালি করে নেবো। ওই চাল, ডাল, আটা, ময়দা যেগুলো থাকে আর কি। আমি মাসের বাজার করি না, আমি সপ্তাহের বাজার করি, কারণ সপ্তাহের বাজারটা আমার এক দোকানটা, মুদিখানার যে দোকানটা রয়েছে, দোকানটা আমার বাড়ির লাগোয়া, দোকানটা আমাদেরই, যেহেতু খুব একটা প্রবলেম হয় না নিয়ে আসতে, ওই জন্য বললাম যে মাসের বাজার করো না, একেবারে সপ্তাহের বাজার করো, ওটাই আমার যেন সুবিধা হয়। তো বন্ধুরা, তোমাদের আমি এখানে বলে রাখি, এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু আমার ছেলের শরীর খারাপের আগের ভিডিও। আমার ছেলের শরীর খারাপ হওয়ার পর থেকে আমি কিন্তু কোনো ভিডিও তুলতে পারিনি। আজকে একটু সুযোগ পেয়েছি, তাই আজকে ভয়েস ওভারটা আমি দিয়ে দিলাম। কারণ এরকম মানসিকতা নেই যে ছেলের শরীর খারাপ আর আমি এইভাবে একটু আনন্দ করে ঘুরে ঘুরে গান শুনে ভিডিও তৈরি করছি। এটা ভিডিওটা অনেক আগের আর ভয়েস ওভারটা আজকের। তো চলো বন্ধুরা, এখানকার মতন তাহলে আজকেই টাটা টাটা করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই মিতালির সঙ্গে থেকো। তো বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, হয়তো প্রতিদিন আমি নিয়মিতভাবে ভিডিও দিতে পারবো না, ছেলেটা যতক্ষণ না সুস্থ হচ্ছে, আর সেইভাবে কারোর ভিডিও হয়তো আমি দেখতেও পারবো না, কিন্তু সবসময়ের জন্য এই মিতালি তোমাদের পাশে আছে, আর আমিও আশা করব তোমরাও আমার পাশে থাকবে। তাহলে আজকের মতন আসি, দেখা হবে অন্যদিন।